বুঝতে পারলে?
হ্যাঁ
তো ওরা কি করেছিল জানো?
হ্যাঁ।
ছাদের উপরে উঠেছিল, ছাদের উপরে উঠে তারপর বাচ্চাটা খুব খেলছিল।
কোন কোন বাচ্চাটা?
ওই তো ওদের বাড়ির বাচ্চাটা, ওদের বাড়ির বাচ্চাটা
কোন বাচ্চাটা?
ছাদের উপরে 10খানা ভূত ছিল, দিয়ে ছাদের উপরে ঘোরাঘুরি করছিল, বুঝতে পারলে?
বাচ্চাটা কোন বাচ্চাটা মা?
কেন হা করো, ওই যে ওদের বাড়ি ছোট বাচ্চাটা, ওই জন্য
কোন ছোট বাচ্চাটা আছে?
একই প্রশ্ন 10 বার করিস না, একই প্রশ্ন 10 বার করিস না, আমার মাথা কাজ করে না, বুঝতে পারলি?
হ্যাঁ
তো বাচ্চাটাকে ভূতে এমন তাড়া মেরেছে না, না হা করো, ভূতে এমন তাড়া মেরেছে না যে কি করবেন কি করবেন বুঝতেই পারছে না। লাস্টে বাচ্চাটা নিচে নেমে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, বাচ্চাটা ছাদের উপরে খাচ্ছিল,
হ্যাঁ।
দিয়ে বলছে কি একটা খাই দুটো খাই, তিন তিনটাকে চিবিয়ে খাই। কি বলছিল?
আচ্ছা,
তারপর তিন তিন, হ্যাঁ, তো গাছে ছিল ভূত, ছাদের উপরে গাছে ছিল ভূত।
কি দেখাও?
হ্যাঁ, দিয়ে ভূতটা বলছে কি, ও বাবা আমরা গাছে তিনখানা ভূত আছি, তার মানে কি আমাদেরকে চিবিয়ে খাবে? হ্যাঁ, বলছে একটা খাই দুটো খাই, তিন তিনটাকে চিবিয়ে খাই। হ্যাঁ, বললাম জল নিয়ে এসে
বেজে যাচ্ছে, বাজিয়ে গেল।
এনা হা করো, যদি খাবার না খায় তাহলে কি করে ভূতে, কি করে?
আমার
হ্যাঁ দাদা
কি হলো?
বলছে কি হলো মনা, দেখো দাদা কি বলছে, দেখো না, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এসো। ওরে মাগো মাগো, ওরে বাবা গো বাবা গো, আমার কত কাজ আছে, তাড়াতাড়ি এসো। আরে দাঁড়াও টাড়াও কি আছে, তুমি এসো না, পালিয়ে গেলে হবে? এরি ওরে জ্বালা রে, ওরে জ্বালা রে, আমি রান্না করবো না তোকে খাওয়াবো। তো এই হচ্ছে ভূতের এই গল্পের গরু গাছে ওঠে। আমার গল্পের কোনো মাথা মুন্ডু নেই, কারণ আমি গল্প নিজেই জানি না, তো ওকে কি বলবো। এরি এদিকে রান্নাও করতে হবে, এদিকে বাচ্চার ঘুমও পেয়ে যাচ্ছে। তো আর একটা জিনিস করবো, চিকেন বানাবো। তো বাচ্চাকেও খাওয়াতে হবে, এদিকে বাচ্চার ঘুমও পেয়ে যাচ্ছে, রান্নাও করতে হবে। তো যার জন্য আমার এই টেকনিক আর কিছু করার নেই। কুটুন বুড়া, ও কুটুন বুড়া, রানী বাচ্চাটা কই? রানী বাচ্চাটা কোথায় গেল আমার?
মানে আমাকে কি দিয়েছে
কে দিয়েছে?
ওই দাদু।
আঙ্কেল, ওটা কত কম বয়সী একটা লোককে তুই দাদু বলে দিলি। বসো এখানে বসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ,
তারপর গল্পটা তো শুনতে হবে।
বাড়িতে খুলে দাও।
ইয়াস দেবো, গল্পটা তো শুনতে হবে। এখানে বসো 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 বসো, প্লিজ সিট ডাউন। তারপর ভুট্টা কি করছিল আমি তোমাকে সেটাই বলি। আসো আসো এখানে বসো বসো বসো। এটা থাক, এটা থাক। হ্যাঁ, আরে কেউ নেই তো, তুমি আর আমি।
দাও না।
তাড়াতাড়ি দুধ রুটিটা আমরা খেয়ে ফেলি না, এবার সবাই এসে গেলে যদি কেকটা চাই তখন কি করবো আমরা? কেন একটু গরম জল খাও, তুমি খাবে, খাওয়ার পরে আমি কিন্তু তোমার জামা কাপড় পাল্টে দেবো।
না
তারপর গরম জল দিয়ে হাত মুখ মুছে ক্রিম দিয়ে তোমাকে কিন্তু ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে?
না, আমি এখন কানবো।
কেন
তোমার মুখ, আমার, তোমার মুখ, তোমার মুখ খানাটা পচে যাবে আমার ফানটা।
তাহলে তুমি এখন কি জন্য কাঁদতে যাবে সেটা আমাকে বলো। বসো বসো বসো। কই এসো এসো। বসো বসো। আমার রান্না হয়ে গেল কিন্তু তোর খাওয়া হলো না।
কি
কি প্যান্টটা খুলে যাচ্ছে? না খেলে তো প্যান্ট ট্যান্ট খুলে পড়ে যায়। শোন শোন, তোর দি ভাই কি করে তোর সাথে?
বাবা করে
বমাস করে। আর কি করে? মাথাটা কি করে?
জানে
দুধ রুটিতে ঝাল? দুধ রুটিতে কখনো ঝাল হয়? হ্যাঁ, কে বানিয়েছে দুধ রুটিতে ঝাল হবে?
তুমি।
হ্যাঁ, আমি তো দুধ রুটিতে ঝাল দিয়ে দেবো, গরম জল। তারপর ভুট্টা কি করেছিল?
হ্যাঁ,
ভুট্টা কি করেছিল? ভুট্টা কি করেছে?
ভুট্টা পাগল করে দিয়েছিল বাচ্চাকে।
পাগল করে দিয়েছিল কাকে?
হ্যাঁ, বাচ্চাকে।
একটা রুমাল দেবে তো?
এগুনিয়া কানি টাং।
তুমি কি একটু 5 মিনিট চুপ করে বসে থাকতে পারো না? তোমার ভিতর কিছু অসুবিধা হয় বসে থাকতে চুপ করে? হ্যাঁ, তাহলে তুমি এত কথা, এত ছটফট, এত দৌড়াদৌড়ি কেন করো? তুমি না হাতে পায়ে চুপ করে বসে থাকো, না মুখে তুমি চুপ করে বসে থাকো, কেন? তোমার স্কার্টটাতে কি হয়েছে? আলমারিতে তুমি কি জানো আর একটা জামা কাপড় নেই তোমার?
না,
হ্যাঁ, যত জামা কাপড় ছিল তুমি কিন্তু সব বের করে দিয়েছো।
হ্যাঁ,
এরপর যখন বের করতে যাবে তখন কি করে তুমি কি পরবে? কি পরে যাবে তুমি?
এই ফোন
হেডফোন পরে যাবে?
সব কিছু পেয়ে যাবো।
পুরোনো জামা কাপড়গুলো?
হ্যাঁ,
হ্যাঁ, আহ জল পড়ছে।
এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কি হবে? এবার কি হবে?
এবার দিবে
তারপর মোছার পরে
পাটা ডুবে
পাটা ধোবে, তারপরে কি হবে?
ওই
ঘুমাবে। বই পড়তে হবে, বই পড়তে পড়তে আমরা ঘুমাবো, তাই না?
না
দেখি মুখটা এদিকে দেখাও, কতটা নোংরা আছে, ক কিলো নোংরা আছে মুখে?
1 2 3 4।
3 কিলো। ও, কালকে বাবা যখন বাজারে যাবে তখন 1 কিলো 2 কিলো নোংরা দিয়ে দেবে।
হ্যাঁ
হ্যাঁ, এত নোংরা দিয়ে আমরা কি করবো? হাত দাও। এবার আমি এই যে মুছে দিলাম, তুমি কিন্তু বিছনা দিয়ে আর নামবে না, ঠিক আছে?
না না
নামবো মানে তাহলে আবার চান করিয়ে দেবো ধরে। হাতে ক্রিমটা দাও গো, হাতটা কিন্তু শুকায়নি। এই কনুইটার এখানে এত নোংরা হয়েছে যে আমি এটা ডলতে পারছি না, বুঝলে? হাতে কি হয়েছে? তোমার হাত কাটলো কি করে?
ওই এখনই কাটছি।
কি করে?
ওই
দিনে কতবার পড়ো তুমি? একটু আগেও কিন্তু গুঁতো লাগালো। 8-10 বার দিনে পড়বে, 8-10 বার গুঁতো লাগাবে। আর দিনে এই যে পরিষ্কারটা দেখছেন না, এরকম দিনে অন্তত 5-6 বার করি আমি। কি ও দেখছে আমি কার সাথে কথা বলছি?
ঠিক
ওখানে সবাই দেখছে, সব মাম্মামরা মাসিমণিরা দেখছে যে এরিন কত দুষ্টু। সন্ধ্যার সময় সাবান দিয়ে আমি পা ডলেছি। এই বাটিতে যত নোংরা বেরোচ্ছে, এটা যদি ধুয়ে তোমাকে একদিন খাইয়ে দিই না, তাহলে তুমি আর দুষ্টুমি করবে না।
হ্যাঁ হ্যাঁ
আর দিনে যদি 3-4 বার তোমাকে ঠান্ডা জলে চান করিয়ে দিই, তাহলে তুমি আর দুষ্টু করবে না।
ঠিক আছে।
একবার দুবার ঠান্ডা জলে চান করলে দুষ্টুমি তোমার শেষ।
এই তুমি ওইদিকে যাও, ওদিকে তোমার বউ লাগে।
কোন দিকে বুবু লাগে? হ্যাঁ, চোখ ডলছে, সারাদিন ঘুমাইনি। ঘুমিয়েছো সারাদিন? একটু চুপ করে থাক মা, তো চুপ করে থাকতে কি অসুবিধা? হ্যাঁ, এদিকে এমন একটা স্কার্ট পরেছে যে খুলে নেমে চলে যাচ্ছে। 5টা মিনিট চুপ করে থাকা যায় না। আবার কি স্কার্টটা আমি এখানে পেটের উপর উঠিয়ে দিচ্ছি। উনি ওখানে পরবেন না, পেট বার করে পড়বে, পেট দেখাতে হবে। পুদু দিয়েছে। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে?
কুকু তো কুকু দে কুকু কু খেয়েছো?
তুমি জল খেয়েছো? জল খেয়েছো? না,
আর খাই না, আর খাই না, আর খাই না।
আর খাই না বললে তো হয় না, একটু বেশি করে খাই, একটু বেশি করে খাই।
বেশি করে খাই তুমি?
আমি খেয়েছি।
আমি খেয়েছি।
চলো আমার মতো এরকম বেশি করে বোনের লাগাবে।
আমাকে বেশি মোবাইল একবার নিয়ে যাবে।
কাউ সবজি হয়ে গেল,
এই দেখো আবার সহ্য হয়ে গেল, আর হবে।
আরো হবে। তখন কোথায় গেছে রে?
হ্যাঁ এখন তখন জিমেন
তখন
সাবান দাঁত দেখেছে চাপাতা।
চা পাতা।
হ্যাঁ, কেটে কইকে।
হ্যাঁ চলো সবাইকে টাটা করে দাও, বলো আমি খুব
টাটা। খুব ভালোবাসা।
খুব ভালোবাসা, বলো তোমাদেরকে খুব ভালোবাসা, ওদের ওই মাম্মামদের মাসিমণিদের খুব ভালোবাসা তোমাদের জন্য।
তোমাকে খুব, তোমার জন্য খুব বুট বাজা।
চলো টাটা, বাই।
তোমাকে বুট বাজা, বুট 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 বুট, তোমার বুট বাজা।